নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করে নেব, যেটা বসন্তকালে বসন্ত রোগ প্রতিরোধী। এটা হচ্ছে সজনে ফুল। এই সজনে ফুলটা আমাদের বাড়ির গাছের। আমি যখন তুলে নিয়ে আসি তখন ভিডিওটা করতে পারিনি। ফুলগুলোকে আমি ভালো করে বেশ বেছে ধুয়ে নিয়েছি। ফুলগুলো আমার পরিমাণে খুব বেশি ছিল না, যে জন্য আমি একটু সরু করে লম্বা মতো করে আলুও কেটে নিচ্ছি। এই দেখুন, আলুগুলো কেটে জলে দিয়ে দিচ্ছি। আর এর সাথে কয়েকটা ছোটো ছোটো সরু সরু ডাঁটাও ছিল, সেগুলোও আমি দিয়েছি। ফুলগুলো নুন হলুদ মাখিয়ে আমি কড়াইতে একটু ভেজে নিলাম, কারণ সজনে ফুলের একটা কেমন গন্ধ থাকে, সেটা একটু ভেজে নিলে গন্ধটা চলে যায়। এই জন্য এগুলো একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর একটু আমি আলাদা করে পেঁয়াজও ভেজে নিয়েছি অন্য একটা পাশের ওভেনে। সজনে ফুলের গুণের শেষ নেই। এই সজনে ফুল বসন্তকালে বসন্ত রোগ তো প্রতিরোধ করে, তাছাড়া এতে iron, calcium, phosphorus, magnesium, antioxidant, calcium একদম ভরপুর থাকে। এটা সর্দি কাশিতেও খুব কাজ করে। এখন দেখুন, আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিচ্ছি। ওই বাটিতেই আমি সেই যে আলুগুলো সরু করে কেটে রেখেছি সেগুলো ভালো করে ছেঁকে এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এই বাটিটার মধ্যেই আমি আলু এবং সজনে ফুল এবং পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা, বাটি চচ্চড়িটা বানাবো। ফুলগুলো ভাজতে ভাজতে আমি শিলে কিছুটা পরিমাণ পোস্ত, চার কোয়া মতো রসুন এবং দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কারণ আমি চচ্চড়িটা এইভাবেই করবো, বাটি চচ্চড়িটা। বাটি চচ্চড়ি করছি বলে আমি দেখুন এই অ্যালুমিনিয়ামের পাত্রে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আলু, সজনে ফুল, পেঁয়াজ এখন দিয়ে দিলাম। এই সজনে ফুল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা হয়। এই বছর আমি আপনাদের করে দেখাতে পারলাম না, কারণ আমার সময়ের অভাবের জন্য আমি পারলাম না। এই সজনে ফুলের বড়া হয়, সজনে ফুল আলু বেগুনের চচ্চড়ি হয়, সজনে ফুলের অনেক কিছু তরকারি হয়। এখন দেখুন, আমি পোস্তটা যেটা বেটেছিলাম সেটা আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। পোস্তর সাথে কাঁচা লঙ্কা আমি অলরেডি দিয়েই দিয়েছি। আমরা যেহেতু পরিমাণে কম মশলা খাই, সেই জন্য আমি লঙ্কাও কম দিয়েছি, দুটো মাত্র লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। আমরা শুকনো লঙ্কা প্রায় খাই না বললেই চলে। এখন দেখুন, এতে আমি সামান্য পরিমাণ হাফ চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি, একটু রঙটা ভালো হবে বলে, এবং কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এর সাথে আমি স্বাদ মতো লবণও দিয়েছি। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ভালো করে মাখিয়ে নেওয়াটার উপরেই কিন্তু নির্ভর করে তরকারিটার স্বাদ। এটা যেহেতু বাটি চচ্চড়ি, তাই এটা বাটিতেই দিলাম। এটা বাটিতে দিয়ে এত সুন্দর টেস্ট হয় না, না খেলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন এইভাবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এই সজনে ফুল প্রচুর উপকারী, সর্দি কাশিতেও ভালো কাজ দেয়। এখন দেখুন আমার মাখানোটা হয়ে গেছে। আমি একটা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম এবং সর্ষের তেলটা এর ওপরে ছড়িয়ে দিতে হবে। পুরোটা বেশ কাভার করে ছড়িয়ে দিলেই এর টেস্টটা একটা আলাদা হবে। এখন দেখুন গ্যাস আমি অন করে দিয়েছি। গ্যাস অন করে আমি বাটিটা বসিয়ে দেবো। এখন প্রথমে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বেশ হাইতেই রাখবো, কারণ এটা বাটিটা গরম হবে এবং ফুটটা আসা পর্যন্ত ফ্লেমটা আমাকে বাড়িয়ে রাখতে হবে। যখন ফুট চলে আসবে তারপর আমি এর ইয়েটা আঁচটা কমিয়ে দেবো। সজনে গাছের সব কিছু উপকারী। সজনে গাছের পাতা, ডাঁটা, ফুল সব কাজে লাগে। এই সজনে ফুল ত্বকও ভালো রাখতে সাহায্য করে। এখন দেখুন আমার ফুট চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। এই লো ফ্লেমে তরকারিটা হলে দারুণ সুন্দর হবে। এটা একদম ব্রাউন কালার চলে আসবে বাটিটার গায়ে, তখন বুঝবেন যে তরকারিটা হয়ে গেছে। এটাকে আমাদের চলতি ভাষায়, আঞ্চলিক ভাষায় বাটি পোড়াও বলে, আর এমনিতেই ভালো পরিভাষায় বলে বাটি চচ্চড়ি। এটা দারুণ খেতে হয়। দেখুন, দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি জিভে জল চলে আসছে। এই রান্নাটা আপনারা গরম ভাত দিয়ে এবং রুটি দিয়েও খেতে পারেন। গরম ভাত দিয়ে খেলে মনে হবে এক থালা ভাত এক্ষুনি এই তরকারিটা দিয়েই খেয়ে নেবো। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে।